主裁判的一声哨声，这场练习赛是正式开始了。
চীনের বেইজিংয়ে ফুটবল মাঠে ফুটবল খেলছে মানবাকৃতির রোবট। স্বয়ংক্রিয়ভাবে বল শনাক্ত করে দৌড়ে গিয়ে গোল দিচ্ছে তারা। এ যেন কৃত্রিম বুদ্ধিমত্তার এক নতুন যুগের সূচনা। ২০২৫ সালের ১৫ থেকে ১৭ আগস্ট বেইজিংয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্ব হিউম্যানয়েড রোবট গেমস। এটি হবে বিশ্বের প্রথম আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে সম্পূর্ণ মানবাকৃতির রোবটরা একে অপরের বিপক্ষে মাঠে নামবে। প্রফেশনাল ফুটবলারদের মতোই জানে খেলার খুঁটিনাটি সকল বিষয়। এছাড়া রোবটগুলো স্বয়ংক্রিয়ভাবে মাঠের সীমা, গোলপোস্ট এবং অন্য খেলোয়াড়দের অবস্থান বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয় কখন বল ঠেলবে বা কখন গোলের জন্য শট নেবে। প্রায় ২০ মিটার দূর থেকেই বল শনাক্ত করে গোল দিতে সক্ষম এই রোবটগুলো। কোনো মানব নিয়ন্ত্রকের সাহায্য ছাড়াই তারা নিজেদের সেন্সর ও AI প্রযুক্তির মাধ্যমে মাঠের অবস্থান বুঝে সিদ্ধান্ত নিতে পারছে। প্রতিযোগিতা পরিচালনায় রয়েছে বেশ কিছু প্রযুক্তিগত চমক। আয়োজক ওয়াং ইয়াংহাও জানিয়েছেন, মাঠের রোবট চলাচলের নির্বিচারিতা রোধে বিশেষ রংভিত্তিক নিয়ম চালু করা হয়েছে। উদাহরণস্বরূপ, বলের রং সাদা হওয়ায় নিশ্চিত করা হয়েছে যেন মাঠে থাকা রোবটের পা কিংবা মাঠকর্মীদের পোশাকে সেই রং ব্যবহার না হয়। চীনের এই আয়োজন কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবট প্রযুক্তির নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে। ফুটবল মাঠে রোবটদের ছুটে চলা দেখে প্রযুক্তি বিশ্বের পাশাপাশি সাধারণ দর্শকদেরও কৌতূহলের শেষ নেই।